নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত। দর্শক, আজকে আমরা এমন একটা জায়গায় আছি, এটা টরন্টো শহরে, এটাকে বলে evergreen brickworks. দেখছেন সূর্য ডুবু ডুবু প্রায়, একটু পরেই সূর্য অস্তমিত হবে। এই দেখেন, এটা শহরের মাঝখানে, এটা একটা এই ডনবেলিতে শহরের মাঝখানে আপনারা দেখতে পাচ্ছেন শহরটা একটু দূরেই। এই দেখেন বিউটিফুল টরন্টো শহর, এই যে এখানে সিএন টাওয়ার দেখা যাচ্ছে। এবং এই শহরের মাঝখানে এ ভেরি বিউটিফুল একটা হিডেন জ্যাম বলা যায়। দেখুন এই পরন্ত বিকালের এই ডন ভ্যালি evergreen brickworks, এইখানে আমরা যেটা দেখতে পাচ্ছি রং বেরঙের পাতা, বসন্ত আসতেছে। I mean মানে আমাদের বসন্ত, যেহেতু এত রং, বসন্তে ছাড়া এত রং কি আমরা কল্পনা করতে পারি? বাট এনিওয়ে, এটা বসন্ত না, এটা হবে ফল আসতেছে আর কি। তো ফল সিজনকে Bangladesh এর কোন সিজনের সাথে তুলনা করা যায় I don't know. তো এই দেখুন আগুন ঝরা পাতা, কি মনোরম নৈসর্গিক দৃশ্য। এই দেখতে পাচ্ছেন একদম বিভিন্ন রকমের পাতা। আপনারা এই যে এইখানে দেখতে পাচ্ছেন কেমন যেন ধোঁয়াশে ধোঁয়াশে সবুজাভ, এর মধ্যে একদম মানে আগুন ঝরা রূপ নিয়েছে একটি গাছ। তারপরে এই দেখেন, এই যে আমরা একটু উপরে, তারপরে অনেক নিচে কত সুন্দর এই যে জলরাশি। তারপরে এই বেসিকলি এই বেলির ভিতর দিয়ে চলে গেছে ছোট ছোট রাস্তা, সরু সরু চিকন রাস্তা, লোকজন হেঁটে যাচ্ছে। মানে খুবই সুন্দর না এমন একটা পরিবেশে এই যে শহরের মাঝখানে আপনি নিশ্চয়ই কল্পনা করা যায় না। না আছে কোলাহল, না আছে কোনো মারামারি কাটাকাটি, নাথিং, জাস্ট অবারিত সুন্দর এবং হৃদয় ছুঁয়ে যাওয়া ভিউ। এই দেখুন, এই যে সূর্য উকি দিচ্ছে এই গাছের ভিতর দিয়ে, উকি দিচ্ছে না, সূর্য চলে যাচ্ছে আর কি, বাই বাই বলতেছে। দেখুন এই যে গাছের মধ্যে পাতার মধ্যে এই সূর্যের ছটা এসে পড়তেছে। এবং এই জায়গাগুলি, এই যে এই জায়গাটা আরো বেশি বেশি পরিমাণে একদম আহ লাল, তারপরে হলুদ, স্বর্ণালী, সবুজ, হালকা সবুজ, কত কিছু। তো তারপরে এই যে আঁকা বাঁকা মেঠো পথ এই চলে যাচ্ছে এই জায়গার উপর দিয়ে। এই যে আর নিচে যদি তাকিয়ে দেখেন, এবং অনেক, এটা প্রায় শ দেড়শো ফিট নিচে হবে জায়গাটা। দেখুন কি অবারিত সৌন্দর্য। তো এই জায়গাগুলি আমার ভীষণ ভালো লাগে, আমি প্রায়ই আসি, ঘুরতে আসি। এই যে বনে জঙ্গলে ঘোরাঘুরি আমার, আপনারা দেখেন যে আমি বনে জঙ্গলে ঘুরে ঘুরে আমি ভিডিও করি। তো অনেকেই বলেন যে আপনি পালিয়ে বেড়ান। আসলে পালিয়ে বেড়ানোর মধ্যেও একটা মজা আছে, কারণ এই প্রকৃতির তো অতি সামান্য একটি জিনিস আমরা, তাই না? তো এই প্রকৃতির মধ্যে হারিয়ে যেতে কেউ মানে এত বিশালত্বের মধ্যে আপনি হারিয়ে যাওয়াটা এটা একটা দারুণ জিনিস, দারুণ অনুভূতি। কেউ কিন্তু আপনাকে খুঁজবে না, খুঁজে পাবে না, আপনার পরিচিত কেউ নাই আশেপাশে। তো এই জায়গাটা, এই অনুভূতিটা, এটা কিন্তু সবার জীবনে দরকার, তাই না? আপনারা যখন একাকিত্বে, এই একাকিত্বের মধ্যেও কিন্তু যখন আপনি প্রকৃতির সান্নিধ্য উপভোগ করেন, যখন প্রকৃতি আপনাকে সঙ্গ দেয়, তখন কিন্তু আপনার সেই একাকিত্বটা থাকে না। কারণ you are part of the nature. আমরা basically after all we are part of the nature, তাই না? এবং সেই নেচারেই আমরা বিলীন হয়ে যাব। সুতরাং এই প্রকৃতির কাছে আসলেই আমরা নিজের অনেক কিছুই আমরা রোমন্থন করতে পারি, তাই না? আমরা ভাবতে পারি এবং and it also recharge us. যখন আপনার ক্লান্তি আসবে, আপনার যখন কোনো কিছু ভালো লাগবে না, এই যে আমি ভিডিওর শুরুতে আমি ব্যাকগ্রাউন্ডে শুনেছি মান্নাদের গান গাইতেছে একটা ইসে, অবশ্যই সেখানে বাঙালিরা এটা গাইতেছিল নিশ্চয়ই, আমাদের মতোই নেচার লাভার তারাও, তারা এসেছে। তো এই জায়গায় এই যে আপনি কিন্তু যখন আপনি দৈনন্দিন কর্মব্যস্ততা, জাগতিক চিন্তা চেতনার মধ্যে যখন আপনি হারিয়ে যাবেন, তখন সেই ক্লান্তি, অবসাদ, সেই অবসন্ন সময়টাকে কিন্তু এই প্রকৃতির সান্নিধ্য আবার রিজমিনেট করে দেবে, আপনাকে আবার সতেজ করে দেবে, আপনাকে শক্তি দেবে, আবার নতুন উদ্যমে নতুনভাবে আপনি সেটা শুরু করতে পারবেন। সেটা হোক দিন, হোক রাত, হোক মাস, হোক বছর, হোক সপ্তাহ। এই যে আমরা প্রতি সপ্তাহে সপ্তাহে আমাদের কি হয়, আমরা ছুটি পাই, তাই না? আপনি কিন্তু এই যে কাজ, যত টাকাই কামান না কেন, আপনি যদি কাজ করেন প্রতিদিনই, আপনি হয়তো একটানা দশ পনেরো চোদ্দো বা প্রথমভাবে হয়তো প্রতিদিনই করতে পারবেন, কিন্তু একটা সময় আসবে যে একদিনের বিশ্রাম আপনার প্রয়োজন। সেই বিশ্রামটা নিলে আরও এক মাস কাজ করতে পারবেন, আরও সাত দিন কাজ করতে পারবেন। কিন্তু আপনার যদি বিশ্রামটা না আসে, তাহলে আপনার যেই অবসাদ, আপনার যেই ক্লান্তি, সেটা কখনোই দূর হবে না। হ্যাঁ, আমরা প্রতিদিন কাজে যাই, আবার প্রতি রাতে ঘুমাই। সেই ঘুমটার সময় কিন্তু আপনি আপনার মনের কোনো কিছু, মনের ক্লান্তি দূর হয় না অনেকটা, কারণ আপনার চিন্তার কারণ আমরা নিশ্চিন্ত থাকি, আমরা বেসিক্যালি নির্জীব নির্জীব থাকি, শ্বাস প্রশ্বাস নিলেও। সুতরাং আমাদের মনের ক্লান্তি দূর করতে, আমাদের মনের অবসাদ দূর করতে, আমাদের নতুনভাবে ভাবতে হলে আমাদেরকে প্রকৃতির কাছে আসতে হয়। সেটা হোক পাহাড়, সেটা হোক মরুভূমি, সেটা হোক সমুদ্র, সেটা হোক এই যে এরকম বৃক্ষরাজি, হ্যাঁ, তো আপনাকে এই প্রকৃতির কাছে আসতে হবে। তো প্রকৃতির কাছে আসলে প্রকৃতি আপনাকে যা দিতে পারে সেটা অন্য কেউই দিতে পারবে না। আপনার আত্মীয় স্বজন, একদম খুবই ঘনিষ্ঠ স্বজনরাও দিতে পারবে না। এমন একটা জিনিস প্রকৃতি আমাদেরকে দেয়। তো সেই প্রকৃতির সান্নিধ্যটাই আমি খুব বেশি বেশি উপভোগ করি। এবং আমি আমার ভিডিওতে দেখবেন যে এই গাছগাছলা, অনেক সময় জল, জলরাশি, অনেক সময় পাহাড়, সেই সব জায়গায় কিন্তু আমি আমার ভিডিওগুলি করি। এবং সেই ভিডিওগুলি করে আমি একটা জিনিস বুঝাতে চাই যে আপনারাও প্রকৃতিকে ভালোবাসুন, প্রকৃতির সাথে থাকুন, হ্যাঁ, প্রকৃতিকে কনজার্ভ করুন এবং দেখবেন প্রকৃতি আপনাদেরকে অনেক কিছু দেবে। এবং আমি চাই যে আপনারাও আমার সাথে এই প্রকৃতিটা এনজয় করুন। আমি আমি কিন্তু এটা শেয়ার করার জন্যই দিচ্ছি। অনেকেই ভাববেন যে ও আপনি এগুলা করেন, এটার সাথে কেউ কেউ আমাকে কমেন্ট করেছেন যে আপনার ভিডিওর বিষয়বস্তুর সাথে আপনার এই জায়গার সম্পর্ক কি। অবশ্যই আজকের এই ভিডিওটা, এই জায়গার সম্পর্কটা তো আপনারা বুঝতেই পারতেছেন যে সম্পর্ক আছে, এবং আজকের এই জায়গা নিয়েই আমি কথা বলতেছি। কিন্তু অন্যান্য জায়গার মধ্যেও আমি, হ্যাঁ, আপনারা দেখেন আমার ভিডিওর মেসেজগুলি শোনেন, হয়তো অনেকে ডিস্ট্রাক্টেড হয়ে যান, জায়গা দেখতে দেখতে আপনার মেসেজের দিকে খেয়াল রাখেন না, কিন্তু তারপরেও এই যে দেখাটা, জায়গাটা দেখাটা, মেসেজ আর নাই শুনলেন, মেসেজ তো কত মানুষই বলে, তো আপনি যখন এই জায়গাটা শুনবেন, দেখবেন, তখন আপনার সেই বিশ্রামটা হয়ে যাবে, আপনার সেই রিজুভিনেশনটা চলে আসবে, নয়ন জুড়ে যাবে। এই জায়গা থেকেই, এই প্রত্যাশা থেকেই আমি আপনাদের সাথে এই বিষয়গুলি শেয়ার করি। তো আপনারা যে যেটা ভাবার সেটা ভাবতে পারেন, but at the end of the day, মানে আমি যেটা ভালোবাসি, আমি যেটা মনে হয় যে মানুষের সাথে শেয়ার করা উচিত, আমি সেটা করি। সেটা আমার নিজের জন্যই করি, সেটা সমাজ বা আপনারা যারা দর্শক আছেন কিভাবে নেবেন সেই বিষয়টার অবশ্যই ইম্পর্ট্যান্ট, কিন্তু সবচাইতে ইম্পর্ট্যান্ট যে how I feel about it. ঠিক আছে, ওয়ান ডে আমি যদি মনে করি, এখন আমার যেমন ভিডিওটা নিজের তাগিদে করি, ভালো লাগে করি, তো একদিন যদি কখনো মনে করেন আমার মধ্যে সেই ক্লান্তি চলে আসলো, আমি আর ভিডিও করতে চাই না, তখন ভিডিও কি আমি কারো কথায় ভিডিও করব? মানে সেটা সম্ভব? আমার যদি মন না চায়, সায় না দেয়, সেই ভিডিও কি করা যাবে? সেটা কি হয়? তো দর্শক, এই জায়গা থেকেই আমি বলতেছি যে জাস্ট জাস্ট ও ওয়াও, মানে দেখেন এত সুন্দর, এই যে এই যে মানুষগুলি আসতেছে, এই যে ঘুরতেছে, এই দেখতেছে, এইটারও কি এরাও কিন্তু এইখান থেকে কিছু পাচ্ছে, তাই না? তো শুধু ভিডিও করা আর এই কথা বলা, ছবি তোলা সেইটাই না, এইখানে কিন্তু এদেরকে কিন্তু জীবনকে কিছু দিচ্ছে এই প্রকৃতি, এই অরণ্য রাজি, এই এই যে এই বিউটিফুল ভ্যালি। হ্যাঁ, তো সো এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, প্রকৃতিকে এনজয় করুন, প্রকৃতিকে আপনাদের জীবনের সাথী করে নিন। তো প্রকৃতি যত আপনার যত ঘনিষ্ঠ হবে, জীবন তত সুন্দর হবে। তো দর্শক, সকলেই ভালো থাকবেন। এই সূর্য ডুবো ডুবো প্রায়, এই দেখেন আমার একটা গান, মানে গান মানে আমার খুব ভালো লাগে, যে ঝরা পাতা, ঝরা পাতা গো ঝরা পাতা, রবীন্দ্রসঙ্গীত। তো আমি আমি যখন এক সময় ওই মানে যদি আমাকে বলে আর কি, আমার অনেক আইডি আমি লিখি ঝরা পাতা, মানে ঝরা পাতা আমার কাছে খুবই একটা ইম্পর্টেন্ট একটা জিনিস, যে ঝরা পাতা এমন একটা জিনিস যে গাছের পাতা, যেমন আমরা জন্ম মৃত্যু এগুলি একসময় ঝরে যাবে, তারপরে সেই ঝরা পাতাটা কোন জায়গায় যে পড়বে, do you know? আপনি জানেন না। আপনি গাছ থেকে পাতাটা ঝরে পড়বে, তারপরে ঝরে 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 এক জায়গায় গিয়ে পড়বে, কিন্তু কেউ প্রেডিক্ট করতে পারবে না সেই পাতাটা কোথায় পড়বে। ভাবতে পারছেন? আমাদের জীবনটাও কিন্তু সেই রকমই, ঝরা পাতার মতো। হুম, আসবে, সৌন্দর্য বিলাবে, তারপর আবার ঝরে যাবে, এবং সেই ঝরে যেতে যেতে সেটা কোথায় যাবে নোবডি নোস। তো তো জানি না, আমি অনেক ফিলোসফিক্যাল কথাবার্তা বলে ফেলেছি, আপনাদের কোনো কাজে আসবে কিনা, বাট এটা আদৌ ফিলোসফিক্যাল কিনা, but this is my philosophy, because everybody in life is a philosopher, everybody has a philosophy, everybody একটা আদর্শ, একটা মতাদর্শ আছে, এবং একজনের আদর্শ মতাদর্শের সাথে কোনো মানে কখনোই আরেকজনেরটা মিলবে না। তবে আমরা একটা কমন গ্রাউন্ডে পৌঁছতে পারি। সেই কমন গ্রাউন্ডটা হলো যে দেখবেন বিভিন্ন তত্ত্ব দেয়, বাট that is যে অ্যাবসলিউট তত্ত্ব, সেটা কিন্তু না। অ্যাবসলিউট বলতে পৃথিবীতে কোনো কিছু নাই, নাথিং, সব কিছুই আপেক্ষিক, এভরিথিং is আপেক্ষিক, everything depends on time, place and personality and and many other factors. So আমরা জীবনের স্বতঃসিদ্ধ হিসাবে যেগুলিকে ধরে নেই যে জীবনটা এরকম হওয়া উচিত, জীবনটা এরকম হওয়া উচিত, that is not really true. কারণ আমি দেখেছি আমার বেশ Bangladesh এর থেকেই মনে করেন অনেক ধনাঢ্য বন্ধুবান্ধব আছে, পরিবারের বন্ধুবান্ধব, তারা আমেরিকাতে এসে তারা বুহেমিয়ান জীবন বেছে নিয়েছে। তারা তাদের যেই মানে তারা পড়াশোনা করতে এসেছে, তাদের অঢেল টাকা পয়সা অনেক অনেক কিছু, হঠাৎ করেই তারা বোহেমিয়ান জীবনের প্রতি আকৃষ্ট হয়ে পড়েছে। তারা পড়াশোনা বন্ধ করে দিয়ে সেই বনে জঙ্গলে পাহাড়ে এইখানে সেইখানে ঘুরে বেড়ানো শুরু করেছে। এবং আমার বন্ধুবান্ধবের মা বাবারা আমাকে যে ছেলেটাকে দেশে পাঠায় দাও, ব্যবস্থা করো, দেখো দেশে পাঠায় দেওয়া যায় কিনা। কিন্তু তখন তাদের সাথে জিজ্ঞেস করতাম, আচ্ছা ভাই আপনি এরকম কেন, আপনার জীবনের কি অভাব আছে যে আপনি এই জীবন, আপনার তো ভালোই সব কিছু আছে দেশে, so why you do like that? কিন্তু তার তো এইটাই ভালো লাগে, তার সেই প্রাচুর্য ভালো লাগে না, তার সেই কৃত্রিমতা ভালো লাগে না, তার প্রকৃতি তাকে টানে, তার মা বাবার চাইতেও প্রকৃতি তার কাছে বেশি আপন মনে হয়। হয়তো সেই মা বাবার সান্নিধ্য সে কখনোই পায় নাই ঠিকভাবে, বা সেই জায়গাটায় হয়তো তার যেই চাওয়া ছিল, তার যেই যেই আকাঙ্ক্ষা ছিল, সেই আকাঙ্ক্ষাগুলি পূরণ হয়নি এবং he is happy. তার বোহেমিয়ান জীবন ভালো লাগে, তার প্রাচুর্য ভালো লাগে না। তো সেই সেই এই যে এইখানে যেদিন যখন যেইভাবে জীবন চলে সেইভাবেই চলতে পছন্দ করে। এই এইটার জবাব আপনি কি দেবেন? সে যখন আপনাকে পাল্টা প্রশ্ন করবে যে I am happy, I have never been happy like that. হ্যাঁ, তো তো এই যে এই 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 হ্যাপিনেসটা আমরা তার কাছ থেকে কেড়ে নিতে পারি না, এরকম হয়েছে। সো আমি বলবো যে everything everything has a purpose, সব কিছুই আপেক্ষিক, কোনো কিছুই স্বতঃসিদ্ধ নয়। আমরা স্বতঃসিদ্ধ যাই ভাবি না কেন, আসলে it is it is not মানে what we think that okay এইটা হইলে আমার সব হয়ে যাবে, কিন্তু দেখা গেল যে সেটা যখন হবে তখন আপনার আরও আপনার চাহিদা আরও বাড়বে, আপনি মোটেও হ্যাপি না। সো that means যে যেইটা চেয়েছিলেন ওই যে এই রবীন্দ্রনাথের সেই কথা মতোই আর কি, যে আপনি এই যাহা চাই তাহা পাই না, যাহা পাই তাহা চাই না, তো জিনিসটা এরকম। তো আবার সেই গানের মধ্যে চলে এসেছি। তো এখন আমাকে এখন ই দিয়ে দিবে, কপিরাইট দিয়ে দিবে গানের কারণে। তো সকলে ভালো থাকবেন, নমস্কার।